আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি এখন আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখেন, ইতিমধ্যে ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে একটি ভাইরাল একটি ভিডিও চলছে। মুস্তাকুন নবী নামে একজন মাওলানা রয়েছে, ঠিক আছে? সে এতেকাফের মধ্যে বসে কি আলোচনা করছে, তার এতেকাফ কি হচ্ছে? দ্বিতীয়ত, সে মুসল্লিদেরকে কি শিক্ষা দিচ্ছে? সে খাজা বাবার নামে মিথ্যাচার ছড়াচ্ছে, উল্টাপাল্টা বাজে কথা বলছে। এটার অ্যাকশন টু অ্যাকশন হবে ইনশাল্লাহ, ধৈর্য ধরেন, অ্যাকশন টু অ্যাকশন হবে, আল্লাহর পক্ষ থেকেই এটার অ্যাকশন আসবে ইনশাল্লাহ। আপনি খাজা বাবার নামে যে ভুয়া বলেছেন, মুসল্লিদেরকে ভুয়া শিখাচ্ছেন, আপনি তো ভুয়া। আর আমি আপনার লেবাস নাই, আবা নাই, কাবা নাই, কোনো সুরত নাই, সিরাত নাই, আপনি কিসের কিসের আলিম? রসুলের সুন্নত মোতাবেক আমল নাই, আখলাক নাই, আপনার কথার বার্তার কোনো হিসাব নাই। আপনি মুখ দিয়ে যা আসে তাই বলবেন, মুখ দিয়ে যা আসে আপনার তাই বলবেন, এটা কোন কথা হলো? খাজা বাবা আপনি চিনেন কে? খাজা বাবা চিনেন আপনি? উলিয়া উলিয়া বিপক্ষে কথা বলতে বলতে আজকে বেশি হয়ে যাচ্ছে একদম। আপনারা যা শুরু করছেন, বিভিন্ন মাজার আক্রমণ করতেছেন, আপনাদের যে হুজুরদের দিয়ে ডিব্বা ভিতরে বইরা বইরা মাদ্রাসার মধ্যে যে আপনারা যে বলাৎকার করতেছেন, সেটার কোনো অ্যাকশন নাই। আপনারা যে বিভিন্ন মেয়েরা বলাৎকার করতে করতে পোলাবানে পর্যন্ত করে লাগে, মসজিদ মানে না, মাদ্রাসা মানে না, কি রে বাবা? তাফসির মাহফিলের নাম দিয়েছে, তাফসিরে যায় কয়, হ্যাঁ তাফসিরে যায় আগে করতো শেখ হাসিনা, আগে করতো শেখ হাসিনার প্রশংসা, এখন করে শেখ হাসিনার বিপক্ষে শুধু তাফসির। কোরআন হাদিসের তাফসির বাদ দিয়ে এখন শেখ হাসিনা তাফসির। বাটপারের গোষ্ঠী, ওরে ছিটা, ওরে বাটপার, তোরাই তো এক নম্বর ছিটা, বাটপারের বাটপার, চাপাবাজদের দল। এক আমির হামজা সে কি বলে, সে কি বলে শুনেন না, আপনারা দেখেন ভিডিওটা দেখেন,
জীবিত ওলি যদি কেউ বাংলাদেশে দেখতে চান, কোন দরবারে যাওয়ার দরকার নেই, ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকাবেন, ওটা টাটকা জিন্দা ওলি। আমি নিজে সাক্ষী দিচ্ছি, তার যে ইবাদতের মাত্রা, তার যে ইখলাস, দ্বীনের জন্য যে কোরবানি এবং আল্লাহর প্রতি তার যে তাওয়াক্কুল কোন পর্যায়ের।
এটা হলো আমির হামজা।
শুনলেন তো সে কি বললো? জিন্দা ওলি, জিন্দা ওলি, মহিলাদেরকে নিয়ে একটা স্টেজে বৈশা ইফতার মাহফিল করছে, তারা জিন্দা ওলি। বাটপারের বাটপার অকল। এই মুস্তাকুন নবী, আমির হামজা, এ ধরনের যারাই রয়েছে তারা তো চাপার জোরে চলে, তাদের দলিল নেই, তাদের দলিল নাই।
তারা সব সময় তারা শুধু শায়েখ বলছে, শায়েখ বলছে, কারণ শায়েখ মিথ্যা বললো না সত্য বললো, হাসা কইলো না মিছা কইলো, এটা যাচাই করে না তারা। বাটপারের উপরে বাটপার, সংশোধন হয়ে যাও। রমজান মাস, বেশি কথা বলবো না, এতটুকুই বলি, নিজেকে চিনো, নিজেকে চিনো। মানুষের দোষ, মানুষের বদনাম পরে করো, আগে নিজেকে চিনো, নিজে কি হতে পেরেছো, নিজে কি হতে পেরেছো। তোমার ডাকে একটা পাখিও আসবে না। তুমি কিসের মানুষ? কোনো রুহানিয়তের আমল নাই। খাজা বাবাকে চিনো? পুরো আয়না সাগরের পানি লোডার ভিতরে পড়েছে। আর খাজা বাবার বিপক্ষে কথা বললে সাফার দাঁত পড়াই দিবে একবার। স্যান্ডেল আছে না, স্যান্ডেল বাটা বাটা স্যান্ডেল না, সিরা সিরা স্যান্ডেল আছে না, সিরা স্যান্ডেল সাফার দাঁত ফেলা দিবে। কি আল্লাহর শানে কথা বলে, আল্লাহর শানে কথা বলতে হিসাব নাই, নবীর শানে কথা বলে কোনো হিসাব নাই, ওলিয়া উলিয়ার শানে সাহাবীগণের শানে কথা বলতে বলে কোনো হিসাব নাই। যা মুখ দিয়ে আসে তাই বলে। এখনো সময় আছে, ঠিক হয়ে যাও। এই যে একটা কিতাব বলি, আল আদাবুল মুফরাদ, এই কিতাবগুলো একটু পড়। কাশফুল মাহজুব, এই কিতাবগুলো একটু পড়, পড়লে বুঝতে পারবেন এগুলোর মধ্যে কি আছে না আছে। কিতাব নাই, পড়ালেখা নাই, শুধু আছে শায়েক শায়েক, এই শায়েককে বলছে, এই শায়েককে বলছে, খানার দল। এই বাটপারে কি বলে?
বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন। চ্যালেঞ্জ তোলো, পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো। আল্লাহর দান রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের দান খাজারে দিয়া খাজা গেল আজমিরে। তো খাজা যদি আজমিরে থাকে চিটাগং আসবে কেন? একবার কয় খাজা আজমিরে, আবার এখানে কয় বাবা খাজা বাবা, ওই খাজা আজমিরে না কস, এখানে আবার আইলো কেমনে? বলেন ভুয়া।